আসসালামু আলাইকুম। আজ নতুন একটি ভিডিও নিয়ে আসলাম, দেখতেই পাচ্ছেন। তো নতুন ভিডিওটা হয়েছে আপনার এই যে সাইডে একটা দেখতেছেন ছোট্ট একটা মোটর। তো এই মোটরটা দিয়ে আপনি দেখা যায় আপনার প্রচুর পরিমাণ মাল নামাতে পারবেন, যেখানে দেখা যায় আপনি পা দিয়ে ছিলে মাল নামাতে পারছেন দশটা, কিন্তু এটা দিয়ে পারবেন আপনি তিরিশটা। বলবেন এটা কি পরিমাণ কারেন্ট বিল খায়? কোনো টেনশনের প্রয়োজন নেই। এখানে আপনি দেখা যাচ্ছে কারেন্ট বিল মাসে আসবে একশো থেকে একশো বিশ টাকা, এর বেশি আর আসবে না। এই যে এটা পাওদানি, হ্যাঁ দেখতেই পাচ্ছেন এটা পাওদানি, এটা চাপ দিলেই আপনার মোটরটা ঘুরতে থাকবে। তো আপনার পায়ের ঝাংনিটাও কম পড়বে। অনেক ভাই অনেক বোন বলে আমরা পা চালাতে কষ্ট হয়, তো এটা নিয়ে আসলাম আপনাদেরকে দেখানোর জন্য। তো দেখতেই পাচ্ছেন আপনার মোটরটা কিভাবে লাগাতে হয়, কোন সাইডটাতে দিতে হয়, পাদানিটা কোনখানে থাকবে, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ। তো আমি বলবো যারা পা চালাতে আপনাদের সমস্যা হচ্ছে তারা এই মোটরটা লাগিয়ে চালাতে পারেন, কোনো সমস্যা নাই। কারেন্ট বিলও খুব কম খাবে, ঠিক আছে, কারেন্ট বিল বেশি যাবে না, খুব সীমিত। তো অনেকজন বলে ভাই কারেন্ট বিল অনেক বা কোনো সমস্যা না, সমস্যার কোনো কোনো সমস্যা নেই এখানে। তো দেখতেই পারছেন আপনাদের মাঝে নিয়ে আসলাম মোটর দিয়ে কিভাবে মেশিন চালাবেন। তো এই যে দেখতেই পাচ্ছেন এখানে মেশিনটা সেট করে রেখেছি মোটরটা দিয়ে। তো আলহামদুলিল্লাহ আমাদের ভিডিও ভালো লাগলে আপনারা লাইক কমেন্ট সাবস্ক্রাইব দিয়ে জানিয়ে দেবেন।